আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম কিছু সীতাহারের কালেকশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই একটা ডিজাইন সীতাহারের, এখানে দেখেন যে কানের দুল আছে আর শুধু গলার হার আছে। এখন যেটা দেখছেন এটা আসলে পুরোটাই পাথরের, অনেক ভারী একটা সীতাহার। এখানে কিন্তু আপনারা কানের দুল পাবেন না, এটা শুধু এক্সট্রা আপনারা হারের সাথে বা যারা হিজাব করবেন তারা ইউজ করতে পারবেন। এটা শাড়ির সাথে পরতে পারবেন বা থ্রি পিসের সাথে পরতে পারবেন। এখানে কানের দুল নেই। কালারটা খুবই সুন্দর, মেরুন রেড কালার। এখানে যেটা আছে এটা ব্ল্যাক কালার, গোলের ভিতরে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানেও আপনারা কানের দুল পেয়ে যাবেন এটার সাথে। এখানে যে কালারটা দেখতেছেন এটা মিষ্টি কালার, এটা ডিজাইনটাও গোলের ভিতরে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন কানের দুলের সাথে। এখানে যেটা দেখতেছেন এটাকে এন্টিক কালার বলে, এখানে অনেক কালার মিক্স আছে। এটা আপনারা যে কোনো থ্রি পিস যে কোনো কালার হোক সবার সাথে পরতে পারবেন। এটা আসলে সব কালারের সাথে যায়, এর জন্য এটাকে এন্টিক কালার বলে। এই একটা আছে সিলভার কালার, এটার ডিজাইনটা এরকম। এটার সাথে আপনারা হালকা করে একটা কানের দুল পেয়ে যাচ্ছেন। আগেরগুলি যেমন একটু গর্জেস ছিল, এটা আবার এমন হালকা। এখানে একটা আছে সিলভার কালার ভিতরে, এটা গোলের ভিতরে, এখানেও আপনার কানের দুল সহকারে পাবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। আর যদি কারোর এগুলি কোনোটাই প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে ফেসবুক পেজ দেওয়া আছে, ওখানে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। তো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।